Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 100 নম্বর পেজটি খুলে নাও। সেই 100 নম্বর পেজে কষে দেখি 10.1-এর 8-এর সি এর অঙ্কটা আমি করাচ্ছি। তো দেখো, অলরেডি আমি বোর্ডে করে রেখেছি, তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি এটা রেখেছি। দেখো, সিএতে ছিল পাম্পের সংখ্যা ব্যাকেটে টি আর জলসেচের পরিমাণ ব্যাকেটে বিঘা দেওয়া ছিল। তাহলে দেখো, পাম্পের সংখ্যা দেখো 6টি ছিল, 6টি পাম্প যদি 31.2 বিঘা জমি চাষ করতে পারে, তাহলে 13টি পাম্প কত বিঘা জমি চাষ করতে পারবে, এটাই। কারণ আমাদেরকে সমস্তটা লিখতে বলেছে বলে আমি সমস্তটা লিখেছি। দেখো ভালো করে বলেছে, আমি লিখেছি দেখো, একজন কৃষক তার 31.2 বিঘা জমি চাষ করতে 6টি পাম্প লাগালো, ওকে। তাহলে 13টি পাম্প লাগালে কৃষক কত বিঘা জমি চাষ করতে পারবে, এটাই প্রশ্ন। তো এক্ষেত্রে সম্পর্ক আমাকে দেখাতে বলেছে, তাহলে আমি সম্পর্ক কী দেখেছি, আমার দেখো আগে 6টা ছিল, 6টার জায়গায় 13টা হয়ে গেছে। তাহলে পাম্প যখন মানে মেশিন যখন 13টা হয়ে যাবে, তাহলে সে বেশি জমিও তো বেশি চাষ করবে। সেই জন্য দেখো এক্ষেত্রে পাম্পের সংখ্যা বাড়লে সেচ জমির পরিমাণও বাড়বে, অর্থাৎ পাম্পের সঙ্গে সেচ জমির পরিমাণ সরল অনুপাতে আছে। আর সরল অনুপাতে থাকলে আমি কি করি, 6 is to, দেখো এইটা is to এইটা, মানে 6 is to 13, double is to দিলাম, 31.2 is to জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। অতএব সেচ জমির পরিমাণ ব্র্যাকেটে বিঘা সমান 31.2 গুণিতক 13 বাই 6 করে দিলাম, বুঝেছো? তাহলে দেখো আমি এখানটাই করছি এটা, আর একবার দেখো এখানটা ভালো করে ঠুকে দেখো আমি কীভাবে করছি। দেখো 31.2 গুণিতক 13, আর এখানটা যেরকম 6 আছে থাকলো, এই দশমিক তোলার জন্য 1, দশমিকের পর একটা সংখ্যা আছে বলে একটা শূন্য দিয়ে দিলাম। এরপর আমি এটা যদি কাটাকুটি করে দেখো, 6 একে 6, 6 5 30, 6 দুগুণে 12, ওকে। তাহলে এই 13-র সঙ্গে তুমি 52 যদি গুণ করো, 52 আর 13 যদি গুণ করো, তাহলে 3 দুগুণে 6, 3 5 15, গুণিতক 1 2 2, 1 5 5, তাহলে 6 7 6, তাহলে হয়ে যাচ্ছে 6 7 6 বাই 10। এর মানে কি বলো, 67.6, কারণ 10 দিয়ে তুমি এটাকে ভাগ করবে, এটাই পাবে এত বিঘা জমি, এত বিঘা জমি হয়ে গেল, ওকে। কারো কি বুঝতে অসুবিধা আছে? নেই তো? তাহলে তুমি লিখে দাও যে দেখো যদি সরল অনুপাতে থাকে তাহলে কি হয়, দেখো ভালো করে, এটার সাথে এটা কোনাকুনি গুণ দিলাম, দেওয়ার পর এটার সঙ্গে এটা আমি করে দিলাম, সেই জন্য 6 রয়েছে, ঠিক আছে। অতএব আমি এখন লিখে দেবো যে অতএব 13টি পাম্প লাগালে, 13টি পাম্প লাগালে, 13টি পাম্প লাগালে কৃষক 67.6 বিঘা জমি চাষ করতে পারবে।
চাষ করতে পারবে। বুঝতে পেরেছো প্রত্যেকে? বুঝতে পেরেছো প্রত্যেকে? কারো অসুবিধা নেই তো? করে নাও প্রত্যেকে খাতাতে। তো এরপর তোমরা আটের দাগে ডিএডটা ভালো করে দেখো। এখানে বলেছে প্রতি ছাত্রের দৈনিক বরাদ্দ দানাশস্য ব্যাকেটে গ্রাম ছাত্র সংখ্যা কত? ছাত্র সংখ্যা 425 আছে, আর প্রতি ছাত্রের দৈনিক বরাদ্দ খাদ্য সংখ্যা 360, ঠিক আছে? তাহলে আমি সমস্তটা লিখছি, কোনো বিদ্যালয়ে 425 জন ছাত্রের মিড ডে মিল প্রকল্পে দৈনিক ছাত্রের প্রতি 360 গ্রাম দানাশস্য বরাদ্দ, মানে এক একজন ছাত্রের জন্য কত গ্রাম বরাদ্দ? 306 গ্রাম, 60 বলছিলাম ভুল বলছিলাম, 306 গ্রাম দানাশস্য বরাদ্দ। যদি ছাত্র সংখ্যা বেড়ে 425-এর জায়গায় 458 হয়, তাহলে তবে ছাত্রপ্রতি দানা সংখ্যা কত গ্রাম বৃদ্ধি হবে? এটাই প্রশ্ন। তো দেখো সম্পর্কটা ভালো করে দেখো, কারণ দেখো এখানে বলেই দিয়েছে প্রতি ছাত্র দৈনিক বরাদ্দ দানা শস্য গ্রাম এত, মানে ছাত্র ভর্তি হলেই সে 306 গ্রাম দানা শস্য পাবে এক একজন ছাত্র ভর্তি হলে। তাহলে এখানে বাড়বেও না কমবেও না, যদি ছাত্র সংখ্যা বেড়ে যায় দানা শস্য বেড়ে যাবে, ছাত্র সংখ্যা কমে গেলে দানা শস্য কমে যাবে। তাহলে দেখো এটা কি ধ্রুবক, অতএব এটা ধ্রুবক। তাহলে এটা আমাকে দেখো আমার নতুন ছাত্র যদি বেড়ে যায় আবার সরকার থেকে না আমার 306 গ্রাম আমাকে এক্সট্রা আবার দেবে, তাহলে যতজন ছাত্র হবে তাহলে এখানে আর ক্যালকুলেশন করার দরকার নেই। সেই জন্য দেখো ছাত্র সংখ্যা 458 হলে প্রতি ছাত্রের দৈনিক বরাদ্দ 306 গ্রামই থাকবেই, 306 গ্রামই থাকবে, 306 গ্রামই থাকবে। ওকে, তো বন্ধুরা আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। এই দুটোই তোমাদের বাকি ছিল, করিয়ে দিলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো। ওকে।